আসসালামু আলাইকুম। মানিকুল তবাল হুদা, 12.5 জাত হিন্দু, 4 জাত মুসলমান, শেখ সৈয়দ মোগল পাঠান মীর খাজা শম্ভুগঞ্জি, বাবা হরজত আব্দুল কাদের জিলানি, বাবা আব্দুল কাদের জিলানি। বিশেষ করে আজকে এখানে বসার মানে হইল আমার উস্তাদের এখানে আসলাম। রিক্সার গ্যারেজে অনেকে বায়াচারি দেশের মানুষ রিক্সা চালায়, মায়ের রমজান উপলক্ষে মানুষ দেশে চলে যাচ্ছে, তার জন্য আজকে আমরা আনকমন কিছু পুরানো জিনিসটি যেটি হারাই যেতেছে, আমাদের বাপ দাদার আমলে ছিলেন যেটি, এটি তো এখন কত কিছু আয়া পড়ছে, হেডি আয়া এটিরে তলে ফালাইয়া দিছে, তলে যেতে না পড়ে আমরা সবাই দেখেন এখন কি ইনস্ট্রুমেন্ট নিয়ে আমরা কাজটি করতেছি। মোটামুটি ভাবে একটি গান করবে, যাও গানে চলে যাই।
কাদাইলে দিতে হবে, কাঁদবি রে আমার মতো। তোমারে বিশ্বাস কইরা, তোমারে বন্ধু বিশ্বাস কইরা দিয়াছি জীবন যৌবন, কাদাইলে কাঁদিতে হবে, কাঁদবি রে আমার মতন, কাদাইলে কাঁদিতে হবে, কাঁদবি রে আমার মতন। মধুর মধুর কথা কইয়া কাইরা নিলে মনপ্রাণ, এতদিনে বুঝিয়াছি তুই যে কি বেঈমান। মধুর মধুর কথা কইয়া কাইরা নিলে মনপ্রাণ, এতদিনে বুঝিয়াছি তুই যে কি বেঈমান। তুমি তো জানো বন্ধু রে বন্ধু, তুমি তো জানো রে বন্ধু রে বন্ধু, সাথী হারার জ্বালাতন, কাদাইলে কাঁদিতে হবে, কাঁদবি রে আমার মতন, কাহাদাইলে কাঁদিতে হবে, কাঁদবি রে আমার মতো। এত চেষ্টার পরেও কেন হইল না রে তোর মিলন? প্রাণ থাকিতে প্রাণের বন্ধু কাদাইলি কারণ। এত চেষ্টার পরেও কেন হইল না রে তোর মিলন? প্রাণ থাকিতে প্রাণের বন্ধু কাদাইলি কারণ। কখন হাসি কখন কান্দি রে আমি, কখন হাসি কখন কান্দি রে আমি, কখন হইব বার মতন কাদাইলে কাঁদিতে হবে, কাঁদবি রে আমার মতন। কাদাইলে কাঁদিতে হবে, কাঁদবি রে আমার মতন। তোমার প্রেম আগুনে বন্ধু জ্বলে পুড়ে মরি, নির্হারা পাখির মতো বনে বনে ঘুরি। তোমার প্রেম আগুনে বন্ধু জইলা পুইরা মরি, নির্হারা পাখির মতো বনে বনে ঘুরি। কখন হাসি কখন কান্দি রে আমি,
কখন হাসি কখন কাঁদি রে আমি,
কখন হাসি কখন কান্দি রে আমি, কখন হইব বার মতন কাদাইলে কাঁদিতে হবে, কাঁদবি রে আমার মতন। কাদাইলে কাঁদিতে হবে, কাঁদবি রে আমার মতন।
বিশ্বাস কইরা তোমারে বন্ধু, বিশ্বাস কইরা দিয়াছি জীবন যৌবন, কাদাইলে দিতে হবে কাঁদবি রে আমার মতন, কাদাইলে দিতে হবে কাঁদবি রে আমার মতন, কাদাইলে দিতে হবে কাঁদবি রে আমার মতন।
ধন্যবাদ।